রাজ্যে এবার অন্তত 3 থেকে 4টি সিবিআই এর থানার প্রয়োজন, দুর্নীতি মামলায় তাৎপর্যপূর্ণ মন্তব্য বিচারপতি গঙ্গোপাধ্যায়। শ্রাবন্তী শাহ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। শ্রাবন্তী, কি বললেন বিচারপতি এ বিষয়ে?
দেখো, এটি একটি jalpaiguri সমবায়ের যে দুর্নীতি সেই মামলা, সেখানে সিবিআই এর পক্ষ থেকে বেশ কিছু লজিস্টিক এবং অফিসার চাওয়া হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে তারপর কয়েক মাস কেটে যাওয়ার পরেও তারা সেটা পাননি। তারপরে হয়ে বিরক্ত হয়ে বিচারপতি বলেছেন যে রাজ্যে এবার সিবিআই থানার প্রয়োজন রয়েছে। তার কারণ অন্তত 3-4টি সিবিআই থানা গঠন যদি থাকে তাহলে সেখানে অনেক ইন্সপেক্টর কনস্টেবল থাকবে। এই ধরনের তদন্ত করতে গেলে যে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সিবিআই কে, সেটা হবে না। আগামীকাল এই মামলার শুনানি ফের থাকছে এবং সেখানে রাজ্য সরকারের আইনজীবী এসে জবাব দেবেন যে কেন এখনো পর্যন্ত এই লজিস্টিক সাপোর্ট সিবিআই কে দেওয়া হয়নি।
ধন্যবাদ শ্রাবন্তী। রাজ্যে এবার অন্তত 3 থেকে 4টি সিবিআই এর থানার প্রয়োজন, দুর্নীতি মামলায় তাৎপর্যপূর্ণ মন্তব্য বিচারপতি গঙ্গোপাধ্যায়ের। ইন্সপেক্টর, কনস্টেবল সবাইকে নিয়ে থানা দরকার, মানুষ হয়রান হচ্ছেন, অভিযোগ গ্রহণ করা হচ্ছে না, তাই এই প্রয়োজন, এমনটাই মনে করেন বিচারপতি abhijit gangopadhyay. রাজ্যে এবার অন্তত 3 থেকে 4টি সিবিআই থানার প্রয়োজন। আইনজীবী বিকাশ ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। বিকাশবাবু, বিচারপতি abhijit gangopadhyay তিনি বলছেন, তিনি মনে করেন যে অন্তত এ রাজ্যে 3 থেকে 4টে সিবিআই থানার প্রয়োজন রয়েছে, কারণ যেভাবে দুর্নীতির বিষয় বাড়ছে সাধারণ মানুষ হয়রান হচ্ছেন। আপনি কিভাবে দেখছেন?
না, তো ঘটনা যেটা বলেছেন বিচারপতি অত্যন্ত বেদনার সঙ্গে বলেছেন। যে সমস্ত বিষয় নিয়ে আদালতে নাগরিকদের আসতে হচ্ছে বিচার পাওয়ার জন্য, সেসব নিয়ে তো নাগরিকদের আদালতে আসার কথা না। এটা তো প্রশাসনের প্রাথমিক দায়িত্ব। প্রশাসন কোনো দুর্নীতির অভিযোগ নিয়ে থানায় অভিযোগ করতে গেলে পরে অভিযোগ নথিভুক্ত হয় না, ধর্ষণের কাণ্ড থানায় নথিভুক্ত হয় না, খুন রাহাজানির কাণ্ড থানায় নথিভুক্ত হয় না। পুলিশ অপেক্ষা করে কবে কবে কে এসে লিখিত অভিযোগ করবে, তবে তারা তদন্ত করবে।
হুম
এখানে এই রাজ্যে পুলিশি ব্যবস্থা ভেঙে পড়েছে। দেখছেন না, মিছিল করবো তার জন্য হাইকোর্ট, মিটিং করবো তার জন্য হাইকোর্টে আসতে হচ্ছে। আজকে আরেকটি আদেশে আরেকজন বিচারপতি নবান্নর সামনে বিক্ষোভ করার অনুমতি দিয়েছেন, এর জন্য হাইকোর্ট আসার তো কোনো প্রয়োজন ছিল না। প্রশাসন ভেঙে পড়েছে, দুর্নীতিতে ডুবে গেছে গোটা রাজ্য।
হুম
তো বিচারপতিরা বিচার করতে গিয়ে তারা যখন এই অবস্থার মুখোমুখি হন, তাদের অনেক বেদনার সঙ্গে কথা বলতে হয়।
বেশ,
এই কথাটা শোনার পর যদি রাজ্যের টনক নড়ে তো ভালো, আর তা না হলে প্রশাসন যেমন ডুবছে ডুববে।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য।